আমরা কিন্তু জীবনে প্রতিনিয়তই ঠকছি। এখন কথা হচ্ছে ঠকাগুলো কিন্তু কয়েকটা, মানে আমার চোখে ঠকারা তিনটা ভাগে বিভক্ত। যেমন একটা হচ্ছে নির্দোষ ঠকা, অর্থাৎ এগুলো টুকটাক মাঝে মাঝেই আমরা ঠকে থাকি, কিন্তু এগুলো তো খুব একটা মন খারাপ করা উচিত নয় বলে আমি মনে করি। দ্বিতীয় হচ্ছে মিডিয়াম ঠকা, মানে যেই ঠকা থেকে কষ্ট পেয়ে আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করতে হবে, হ্যাঁ, এবং তার সাথে সাথে ওই যেই আবার যাতে না ঠকি সেটা শিক্ষা নিতে হবে। আর লাস্টে হচ্ছে জীবনের জন্য ঠকা, অর্থাৎ সেখান থেকে তো শিক্ষা নিতেই হবে এবং সেখান থেকে উঠে দাঁড়ানোর সাথে সাথে একটা জিনিস মনে রাখতে হবে যে যে কারণে আমি ঠকেছি, এই ঠকাটা থেকে আমি যে শিক্ষাটা নিয়েছি এটা আমি আরও 10টা মানুষকে শিখাবো। কারণ এইভাবে আর কি আমি ঠকাগুলোকে ইয়ে করেছি। সো প্রথমে আমি আসি নির্দোষ ঠকা। নির্দোষ ঠকা যেমন হচ্ছে আপনি বাজারে গেলেন, কাঁচামরিচ কিনলেন, পরবর্তীতে সেম কাঁচামরিচ দেখলেন আপনি কিনছেন 50 টাকায়, হ্যাঁ আপনার এই বন্ধু কিনেছে 30 টাকায়। এই ধরনের হাজারো নির্দোষ ঠকা আছে। কখনো হয়তো বা দেখলে খুব সুন্দর একটা ঝলমলে একটা শাড়ি দেখে আপনার মন গলে গেল, বললো যে আপা আপনাকে দেখি খালি শুধু আপনার জন্যই কাপড়টা খুব সস্তায় দিয়ে দিলাম, হ্যাঁ। কিংবা দেখা গেল যে স্যার আপনার জন্যই কিন্তু এই শার্টটা অনেক দাম ছিল, কিন্তু কালে স্যার আপনার কথার মধ্যে কেমন একটা জাদু আছে স্যার, এই জন্য আপনাকে অনেক সস্তায় দিয়ে দিলাম। বাড়িতে নেবেন, পরবেন, কখনো দেখবেন ওই কাপড়ের রং গায়ের মধ্যেই রয়ে গেছে, আর নতুবা দেখবেন হাঁটতে না হাঁটতে প্যাচ করে ছিঁড়ে গিয়ে যাতা অবস্থা। তো এইগুলো কিন্তু ঠকে। হ্যাঁ, এখন আপনি বলবেন যে এইগুলো থেকে, হ্যাঁ এইসব নির্দোষ ঠকা থেকেও কিন্তু ওই যে সেকেন্ড বার যাতে না ঠকি সেটার শিক্ষাটা ওইভাবে আমি বলবো না সবসময়, কারণ সবসময় যদি এইসব টুকটাক ঠকা থেকে আমরা সেকেন্ড বার যাতে না ঠকি এরকম একটা মনোভাব নিয়ে চলি, তাহলে কিন্তু আর বাজার করা যাবে না, হ্যাঁ, তাহলে কিন্তু আর নিত্য দৈনন্দিন জীবনযাত্রা আমাদের সব কিছু থমকে যাবে। তাই কিছু কিছু ঠকা, হ্যাঁ, যদিও আমরা মনে রাখবেন একটা কিন্তু আসলে আমাদের দেশে না অনেক পুরনো সব যে খনার বচনগুলো আছে, প্রবাদ বাক্য আছে, আমরা কিন্তু অনেক রিচ, আমাদের প্রবাদ বাক্যগুলো কিন্তু আছে, সস্তার তিন অবস্থা। সেই জন্য ওই যে যখন কেউ যখন বলছে যে স্যার আপনার জন্যই খালি এটা এত দামে দিয়ে দিচ্ছি, বাস লাভ দিয়ে কিনে ফেললাম, ওটা করা উচিত নয়। ওটা মাথায় রাখতে হবে যে যে কোনো জিনিস যেটা যত সস্তায় পাওয়া উচিত না, সেটা যখন মাত্রাতিরিক্ত সস্তায় আমি পেয়ে যাচ্ছি, লাফায় লাফায় বাসায় যাচ্ছি, তখন কনফার্ম থাকবেন ঠকছি। যাক, এটা তো গেল নির্দোষ ঠকার ব্যাপারটা নিয়ে। এরপর যেটা আমি বলবো যে কর্মক্ষেত্র বা পারিবারিক জীবনে বলেন বা আমি বলবো ব্যবসায়িক ক্ষেত্রে বলেন, আমরা কিন্তু ঠকি। স্পেশালি আমি কর্মক্ষেত্রে তো আমরা অহরহ ঠকছি। আমাকে দিয়ে আমার লোক হয়তো বা এমন সব কাজ করিয়ে নিচ্ছে, ভবিষ্যতে একটা বোনাসের কি বলবো মূলা ঝুলিয়ে রেখে, কিংবা দেখা যাচ্ছে যে আচ্ছা ঠিক আছে তুমি যদি এই কাজটা করে দাও তাহলে এই কাজটার পরপরই তোমার প্রমোশনে তো তোমার নামই সবার আগে আছে, খুব উৎসাহ নিয়ে হয়তো আপনি কাজটা করলেন, করার পরে দেখা গেল আপনি সবারই প্রমোশন হয়েছে, আপনারই হয় নাই, কিন্তু আপনি কিন্তু ঠকে গেলেন, তাই না? এবং এই ঠকাটা কিন্তু যথেষ্ট কষ্ট দিচ্ছে। যদিও আমি জানি যে হ্যাঁ পরবর্তীতে এই ঠকা থেকে আপনি শিক্ষা পেলেন যে হ্যাঁ কেউ কোনো কিছু করে দিতে পারে না, এবং কারো কোনো কিছু যখনই একটা মানুষ তুমি যদি এইটা করে দাও তাহলে তুমি ওইটা পাবা, এই ধরনের আপনাকে একটা লজিকের মধ্যে ফেলায় দিবে, দাঁড়িপাল্লার মধ্যে এটা করলে এটা পাবো, এইটা যখন এসে যাবে তখনই বুঝবেন ঠকবেন। এবং এই ঠকাটা থেকে বেরিয়ে আসতে হবে। এই ঠকাটা থেকে আপনাকে মাথার মধ্যে কি নিতে হবে যে পরবর্তীতে যেন এ ধরনের কোনো বিষয় আপনাকে কেউ ব্যবহার করতে না পারে, এটা যদি মাথায় রাখেন দেখবেন আর ঠকছেন না। হ্যাঁ, আর সবচেয়ে বেশি যে ঠকাটার কথা আমি বলতে যাচ্ছি সেটা হলো যে ঠকা থেকে কাভার আপ করাটা আসলে অনেক কষ্টকর হয়ে পড়ে। এখন সব শেষে যে ঠকার কথাটা বলবো, এই ঠকাটা থেকে আসলে শিক্ষা তো নিতেই হবে, কিন্তু আসলে এই ঠকাটা জীবনে মানুষের একবার ঘটলেই যে কষ্টটা পাওয়া যায় সেই কষ্টকে কাভার আপ করাটা হয়ে যায় অত্যন্ত, আমি বলবো, কষ্টসাধ্য। অর্থাৎ জীবনকে একেবারে বলবো যে এই ধরনের ঠকা যখন মানুষের লাইফে হয়, ঘটে, তখন জীবনটা অনেকটাই তছনছ হয়ে যায়। তো এই ক্ষেত্রে এই ধরনের ঠকা থাকতে পারে কি কি ক্ষেত্রে, যেমন ধরেন ব্যবসা ক্ষেত্রে হতে পারে। এটা সবচেয়ে বড় জিনিস যে সবচাইতে বিশ্বাস করে যে বন্ধুকে আমি আমার ব্যবসায় আমি নিলাম, বিশ্বাস করলাম, পরবর্তীতে দেখা গেল হাই হাই কোম্পানি, অর্থাৎ পুরো ব্যবসাটাকে এমনভাবে লাটে উঠিয়ে দিয়ে বন্ধু পগার পার হয়ে গেল, যে বন্ধুকে আমি ভেবেছিলাম যে আমি হয়তোবা আমার ব্যবসা নাও বুঝতে পারি, কিন্তু এই বন্ধু এই ব্যবসা ছেড়ে কখনো যাবে না। আমি হয়তোবা সবকিছু ছেড়ে চলে যেতে পারি, বন্ধুটা যাবে না। কিন্তু সবচেয়ে বড় ঠকটা ওখানেই হলো। ওইখানেই দেখা গেল যে ব্যবসার সমস্ত আদান প্রদানের ক্ষেত্রে আপনার মাথার উপরে এসে পড়লো সব কিসের দেনার বোঝা, এবং মোটা অঙ্কের টাকা নিয়ে বন্ধু কিন্তু পগার পায় অথবা বিজনেস পার্টনার পগার পায়। তো এটা কিন্তু বিশাল বড় একটা ঠকা, তাই না? ঠিক এরকম আরো বড় ঠকা আছে জীবন সঙ্গীর ক্ষেত্রে। এক্ষেত্রেও কিন্তু অনেক বড় অনেক বড় বড় কথা বলে হয়তো বা দুজন দুজনের কি স্বপ্ন দেখে হয়তো বা বিয়ে হলো, বিয়ে পর্যন্ত হয়, বিয়ের পরে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে যে স্বপ্ন সে দেখিয়েছিল, যে কথা সে বলেছিল, ইভেন আমি আমার পরিচিত একজনকে জানি যে বিয়ের আগে ভদ্রলোক সে বড় বড় কথা তাকে বলেছিলেন যে একদম তুমি কোনো চিন্তা করবে না, এই রামপুরা যে গেছো, রামপুরা ওই যে দূরে দেখা যাচ্ছে সমস্ত জায়গাগুলো সব আমার, ওখানে ফ্ল্যাট হচ্ছে আমার। মানে একটা মানে কথা, একটা মেয়ে কি চায়? একটা মেয়ে কিন্তু চায়, আমি বলবো না মেয়েরা কিন্তু আসলে অনেকেই বলবেন যে মেয়েরা তাহলে কি গাড়ি বাড়ি চায় না, গাড়ি বাড়ি চায় না, মেয়েরা চায় স্থিতিশীলতা, মেয়েরা চায় পিতার ঘরে যতটুকু হোক বাবারা যতটুকু একটা মেয়েকে আগলে রাখে, যতটুকু নিরাপত্তা দেন, সেইটুকু নিরাপত্তা, নির্ভরশীলতা, দুবেলা ভাত আসুক কিন্তু আসুক, এইটাই কিন্তু একটা হাজবেন্ডের কাছে আশা করে, তাই না?
এর বাইরে যে মেয়েরা কাজ করছে, এ করছে, হাজব্যান্ড ওয়াইফ দুজন বন্ধুর মতো, সেটা কিন্তু অন্য বিষয়। আমি জাস্ট নর্মালি কি চাহিদা থাকে, খুব ছোট্ট কিন্তু চাহিদাটা। তো সেখানে ওই ভদ্রলোকের তো মানে বাড়ি হয়নি, কিন্তু পুরো রামপুরার জায়গা আছে, কয়েক কোটি টাকার তার ইন্ডেন্টিং এর ব্যবসা চলছে। এ ধরনের বড় বড় কথা বলে বিয়ে করার পরে দেখা গেল যে বাড়ি ভাড়ার জন্য 3 মাস হলো বাড়িওয়ালার নোটিশ দিয়ে দিয়েছে। এবং ওই মেয়েকে, যে মেয়ে স্বপ্ন দেখেছিল যে বিয়ের পরে উল্টো ওই জায়গার মধ্যে, যে জায়গা পতিত জমি টমি তো অহরহ পড়েই থাকে, যে ওখানে বাড়ি করার স্বপ্ন দেখেছিল, তাকে নিজেরই একটা ওই বাড়ি ছেড়ে দিয়ে, ভাড়া বাড়ি ছেড়ে দিয়ে জমির মতো জায়গায় রাস্তায় পারলে বটতলায় এসে আশ্রয় নিতে হয়েছিল। একটা বেলা খাবারের টাকা কোত্থেকে আসবে মেয়েটা কিন্তু তখন আর জানতো না, অথচ ততদিন তাদের ঘরে একটা অতিথিও চলে এসেছে। তো এই যে জিনিসটা, এই যে ঠকাটা, ও কিন্তু জীবনের মতো ঠকে গেছে, তাই না? সে এখান থেকে বেরিয়ে আসাটা কিন্তু প্রচন্ড কষ্টের, প্রচন্ড, কি বলবো, এটা আসলে আমি আসলে অনেক ইমোশনাল হয়ে পড়ছি, কারণ এরকম আমি অনেকগুলো জীবন ছোঁয়া ঠকানোর গল্প জানি। যেমন ছেলেরা ঠকেছে, তেমনি মেয়েরাও ঠকেছে। প্রতিটি মানুষ এই জীবনের ক্ষেত্রে এই ধরনের ঠকা কিন্তু আসলে অনেকটা অপূরণীয় হয়ে পড়ে। তাই সব ক্ষেত্রে যে জিনিসটা, মানে সবশেষে যে কথাটা আমি বলবো, প্রতিটি ঠকার ব্যাপারে সবার আগে যাচাই বাছাই করে নিন, একটু সময় দিন, একটু বোঝার চেষ্টা করুন, এবং 100% সবচেয়ে ইম্পর্টেন্ট কথাটা কিন্তু 100% অন্ধের মতো কাউকে বিশ্বাসে যাবেন না। একটা জিনিস সবসময় আমাদের মনে রাখতে হবে যে আমাদের, হ্যাঁ অফকোর্স উপরে যিনি আছেন ওনার উপর ভরসা করে নিজের উপর আস্থা রেখে কারো কথা শুনবো, কিন্তু বিশ্বাস রাখবো কারোর উপর, একান্ত নিজের উপর। কারোর কথার মধ্যে আমি মুগ্ধ হয়ে গেলাম, সেই পিপিলিকার মতো, যে পিপিলিকা আপনার প্রদীপের আলোর মধ্যে মন্ত্রমুগ্ধের মধ্যে ঝাঁপিয়ে পড়ে, আমরাও মুগ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়লাম। তারপরে কি করতে হবে? তারপরে প্রতিটি কথা এক একটা ছুরি হিসাবে, প্রতিটি দিন এক একটা নরক হিসাবে কিন্তু আপনাকে কুড়ে কুড়ে খাবে। তাই প্লিজ প্লিজ প্লিজ, জীবনে প্রতিনিয়ত যদিও ঠকছি, তারপরেও কি ঠকা ঠকবো, কিন্তু সেই ঠকা ঠকবো না যেটা আমাকে আমাকে চিরতরে নিঃশেষ করে দেবে, যে ঠকা আমার প্রাণশক্তিকে কেড়ে নেবে, যে ঠকা আমাকে ছিবড়া বানিয়ে রাস্তার মধ্যে ফেলে দেবে। সো ও ধরনের কোনো ঠকা যেন কেউ সুযোগ আমার কাছে না পায়, ও ধরনের কেউ যেন আমাকে ব্যবহার করতে না পারে, সেজন্য সারাক্ষণ আমি যেটা বলবো, ভাবে কাজ করবেন, এমন কিছু যে কোনো জায়গায় যে কোনো খটকা চেক করবেন, কথা বলবেন, নিজের উপর বিশ্বাস রাখবেন এবং অন্যকে ততটুকুই ছাড় দেবেন যতটুকু থেকে আপনি জানবেন যে হ্যাঁ কিছুটা হলেও আমি ওই আমার মাথার যে প্ল্যান বি আছে ওইটা নিয়ে এগোতে পারছি।
আর জীবনের ক্ষেত্রে স্পেশালি যারা মানুষকে ঠকাচ্ছে তাদেরকে একটা কথাই বলবো যে অবশ্যই আমি বিশ্বাস করি আপনারা হচ্ছেন কিরকম জানেন, আপনারা হচ্ছেন সেই লিচু বা সেই বড়ইয়ের মতো যে উপর থেকে দেখতে অনেক সুন্দর, তাই না? কিন্তু খুললে আমরা কি দেখি, খুললে দেখি ভেতরে আমরা কেড়া দেখতে পাই, দেখি যে পচে গেছে, ভেতরে পোকা গিজগিজ করছে, তাই না? তো আপনারা কিন্তু সেরকম, আপনারা দেখতে শুনতে যথেষ্ট ভদ্রলোক, কিন্তু আপনাদের ভেতরের অন্তর কিন্তু একেবারেই পচে গেছে। তো ওই অপবিত্র অন্তরকে সময় থাকতে, বারবার বলছি সময় থাকতে, কারণ প্রতিটা দিন দিন নয়, আরও দিন কিন্তু আছে। তাই আপাত দৃষ্টিতে আপনি যে মনে করছেন যে আপনি যুদ্ধে জয়ী হয়ে গেছেন, মানুষটাকে ঠকিয়েছেন, বলে একটা তৃপ্তির হাসি আসছে, না, আপনার অন্তরে যে পোকাগুলো আছে না, ওগুলো একটা সময় কি হবে জানেন, একটা সময় দেখবেন আপনার পুরো জীবনটাকে পচিয়ে ফেলেছে, এবং তখন কিন্তু হায় হায় করলেও আর কামব্যাক করার কোনো রাস্তা থাকবে না। তাই সেই একটা কথাই, এখনো সময় আছে, পাল্টে নিন মনোভাব, পরিণত হন একজন প্রকৃত মানুষের। আজ আর নয়। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো, আর বাকি সমস্যার জন্য উপর আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।